গিতা এল এল বি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে গীতাকে বড় ঝামেলায় ফেলে দিয়েছে কাবিয়া। এখন বলছে পড়শি নাকি অধ্যায়ের সাথে বিয়ে হয়নি, আর এবার কোর্টে মামলা করবে। অধ্যায়ের হবু বউকে জোর করে মুখার্জি বাড়িতে আটকে রেখেছে স্বস্তিক তার জন্য। গীতা বুঝতে পেরেছে কোনোভাবে পড়শিকে এই বাড়ি থেকে নিয়ে যেতে পারছে না বলে এই চাল চেলেছে তারা। অগ্নিজিৎ গীতাকে ভুল বুঝে সবার সামনে আর পড়শিকে গীতার সাথে বাড়ি থেকে বের করে দেয়। এর ভিতরে যে অগ্নিজিৎ গীতা মিলে একটা চাল চেলেছে সেটা কেউ বুঝতেও পারছে না। অগ্নিজিৎ চাইছে অধরার কাছ থেকে সব প্রমাণগুলো নিয়ে সেগুলো গীতার হাতে তুলে দেবে, কিন্তু কাবিয়া আর অধরা অধ্যায় ভাবছে অগ্নিজিৎ সত্যিই তাদের হয়ে কেসটা লড়ছে। অধরা বিশ্বাস করে সব প্রমাণগুলো তুলে দেয় অগ্নিজিতের হাতে, আর সেগুলো নিয়ে চলে আসে পরের দিন কোর্টে। আর অধ্যায় অধরা ভাবে যে এবার গীতাকে তারা হারিয়ে নিজেদেরকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বে, কিন্তু গীতা যে তাদেরকে উল্টো চাল দিয়েছে সেটা এখনো বুঝতে পারেনি তারা। গীতাকে কোর্টে এসে কথা শোনাতে গেলে অগ্নিজিতের কাছে থাকা সকল প্রমাণ তুলে দেয় গীতার হাতে অগ্নিজিৎ। এটা দেখে অধরাদের অধরাদের চোখ ছানাবড়া হয়ে যায় আর বলে, আপনি এটা কি করছেন? গীতা বলে, মামুনি, এটা তোমাদের জেলে যাওয়ার জন্য সামান্য একটা ছোট্ট চাল মাত্র, বাকি খেলাটা এবার কোর্টের ভিতরেই দেখতে পারবে। তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।